আসসালামু আলাইকুম। ফেলে রাখা পাউরুটির স্লাইস দিয়েই আজকে আমরা তৈরি করে নেব ব্রেডক্রাম। খুব সহজেই ঘরেই তৈরি করে নিতে পারবেন। এতে করে আপনার অনেক পরিমাণে টাকা বেঁচে যাবে। চলেন যাই। প্রথমে আমি যে পাউরুটির স্লাইস কেটে নিয়েছিলাম সেই টুকরাগুলো দিয়ে আমরা ছোট ছোট করে টুকরা করে নিব। আমি একটা ছুরির সাহায্যে টুকরা করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে কেটে নিতে পারেন। একদমই ইজি, আপনারা চাইলে এটাকে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিতে পারেন। মোট কথা যাতে এটা ভাজতে একটু সুবিধা হয়। কেউ চাইলে না ভেজেও করতে পারেন, দুইভাবেই ব্রেডক্রাম করা যায়। এই তো আমার সবগুলো রুটি টুকরা করা হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যানে চলে আসব। ফ্রাই প্যানে যেয়ে আমার টুকরা করা পাউরুটির স্লাইসগুলো এখানে দিয়ে দিব। এখন আমি অল্প আঁচে এই পাউরুটিগুলোকে ভেজে নেব। চুলার জালটা অবশ্যই মিডিয়াম থাকবে, কারণ বাড়িয়ে দিলে কিন্তু আমাদের পাউরুটিগুলো পুড়ে যাবে, সেক্ষেত্রে ব্রেডক্রামটা তিতা লাগবে। এই তো আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিব। আপনি যে কোনো জার নিতে পারেন, এটা আপনার পছন্দ অনুযায়ী। এখন ব্লেন্ডারের জারে পাউরুটিগুলো দিয়ে জাস্ট ব্লেন্ডারের জারটা লাগিয়ে একটু ব্লান্ড করে নিলেই আমাদের ব্রেডক্রাম রেডি। আপনারা চাইলে এটা কাঁচা অবস্থায়ও করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই পাউরুটিটাকে একটু পজ দিয়ে পজ দিয়ে ব্লেন্ডার করতে হবে। এই তো দেখেন আমার পাউরুটির স্লাইসগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে গুঁড়ো করে নেব। একদম পুরো মিহি গুঁড়ো করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ব্রেডক্রামটা ভালো হবে না। এভাবে করে আপনারা বাসায় থাকা পাউরুটি দিয়েই তৈরি করে নিতে পারবেন নামি দামি ব্র্যান্ডের ব্রেডক্রাম। কেউ যদি চান পাউরুটিকে ভেজে না করতে, সেক্ষেত্রে কাঁচা অবস্থায় পাউরুটিটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে তারপরে এই গুঁড়ো করা ব্রেডক্রামগুলো একটু ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। দুই প্রসেসেই তৈরি করা যায়, যার যেটা সুবিধা হয় আপনারা করতে পারেন। ভাজা অবস্থায় ব্লেন্ডার করতে পজ না দিলেও চলে, শুধু খেয়াল রাখবেন যাতে একদম মিহি গুঁড়া না হয়ে যায়, হালকা একটু দানাদার ভাব থাকবে। এতে করে ব্রেডক্রামটা অনেক মুচমুচে হয়, যে কোনো খাবারের তৈরি করলেই অনেক সুন্দর একটা লুক আনে। এই তো আমার ব্রেডক্রামটা প্রায় হয়ে গেছে। আমি এটাকে আরেকটু পরিমাণে করব।
দেখেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার ব্রেড ক্রামের গুঁড়াটা। দেখছেন, আমি কিন্তু একদম মিহি করিনি, এটা হালকা দানাদার ভাব রয়ে গেছে। এই তো রেডি হয়ে গেল। খুব সহজেই রেডি করে ফেললাম ফেলে রাখা পাউরুটি দিয়ে ব্রেডক্রাম। যে কেউ তৈরি করতে পারেন বাসায়, যে কোনো খাবারে ইউজ করতে পারবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।